আমি চঞ্চল হে আমি সুর রে রূপিয়াছি আমি চঞ্চল হে আমি সুর রে আমি চঞ্চল রূপিয়াশি আমি হে চলে যাই আমি আনমুনি পারি আশা চে থাকি বা পরশু পাবার প্রয়াসী আমি সুদূরে ওগো অগসুদূর বিপুর শুধু তুমি যে বাজাও ব্যাকুল বা মোর এক একথায় সে কথা যে যাই পাশরী আমি চঞ্চল রে আমি শুধু রে আমি উন্মন হে হে শুধু আমি উদাসী রুদ্র মাখানু অরুষু বেলায় তরু মর মরি ছায়া কি মুরতি তিতাব নীলা কাশী নায়নী উঠে গো আভাসি হে সুদূর আমি উদাসি ও গো সুদূর বিপুল সুদূর তুমি যে বাজাও ব্যাকুর বাড়ি কোখে আমার রুদ্ধ রুয়ার সে কথা যে যাই পাসুরি আমি আমি চঞ্চলামি সুদরীরূপিয়া আমি চঞ্চল আমি চঞ্চল আমি সুদূরে রূপিয়াছি আমি চঞ্চল